কলকাতার সেন্ট জেভিয়ার্স কলেজে অ্যাসিস্ট্যান্ট পদে রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে কী কী পোস্টে আপনারা আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কীভাবে আবেদন করবেন, সে সমস্ত বিষয় নিয়ে আজকে ভিডিওটির মধ্যে আলোচনা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। কলকাতার রাজারহাটের সেন্ট জেভিয়ার্স বিশ্ববিদ্যালয়ে সম্প্রতি দুটি ভিন্ন পদে কর্মী নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আগ্রহী এবং যোগ্য যোগ্য প্রার্থীরা অনলাইন এবং অফলাইন উভয় মাধ্যমে আবেদন জানাতে পারবেন। রাজ্যের চাকরি প্রার্থীদের কাছে এটি একটি দারুণ সুযোগ। আজকের এই প্রতিবেদনে দেখে নিন নিয়োগ সম্পর্কিত যাবতীয় তথ্য। নিয়োগকারী সংস্থা সেন্ট জেভিয়ার্স বিশ্ববিদ্যালয়। পদের নাম সিনিয়র অফিস অ্যাসিস্ট্যান্ট, দ্বিতীয় পদের নাম অ্যাকাউন্টস অ্যাসিস্ট্যান্ট। এরপরে চলে আসবো শূন্যপদ। বিজ্ঞপ্তিতে শূন্যপদের সংখ্যা উল্লেখ করা হয়নি। বয়সসীমা পয়লা অক্টোবর অনুযায়ী আবেদনকারীর বয়স হতে হবে সিনিয়র অফিস অ্যাসিস্ট্যান্টের জন্য আঠাশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে আর অ্যাকাউন্টস অ্যাসিস্ট্যান্টের জন্য পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে। এবার আমরা চলে আসবো বেতন কত দেওয়া হবে। সিনিয়র অফিস অ্যাসিস্ট্যান্টের জন্য বেতন রয়েছে আঠাশ হাজার তিনশো টাকা, অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্টের জন্য বেতন রয়েছে বাইশ হাজার ছশো টাকা। এবার দেখে নেব শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা। Senior assistant senior office assistant ন্যূনতম পঞ্চাশ শতাংশ নাম্বার সহ যে কোনো বিষয়ে স্নাতক অর্থাৎ গ্র্যাজুয়েশন, পাশাপাশি পাঁচ বছরের পেশাগত অভিজ্ঞতা থাকতে হবে। এর পরের পোস্টটি অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট। এই পদের জন্য বিস্তারিত যোগ্যতা অফিসিয়াল বিজ্ঞপ্তিতে দেখে নিন। আবেদন প্রক্রিয়া আগ্রহ প্রার্থীকে অনলাইন এবং অফলাইন উভয় মাধ্যমে আবেদন করতে হবে। অনলাইন আবেদন প্রথমে বিজ্ঞপ্তিতে উল্লেখিত লিঙ্কে গিয়ে সমস্ত নথি সহ আবেদন জানাতে হবে। অফলাইন আবেদন করবার জন্য অফলাইনে আবেদন করার আবেদনপত্র সংগ্রহ করুন এবং অন্যান্য প্রয়োজনীয় নথিপত্র বিজ্ঞপ্তিতে উল্লেখিত ঠিকানাতে ডাকযোগে পাঠিয়ে দিন। নির্বাচন প্রক্রিয়া যোগ্য প্রার্থীদের লিখিত পরীক্ষা, কম্পিউটার পরিচালনার দক্ষতা এবং ইন্টারভিউয়ের মাধ্যমে উভয়ের উভয় পদে নিয়োগ করা হবে। গুরুত্বপূর্ণ তারিখ, অনলাইন আবেদন করবার শেষ তারিখ দশ দশ দু হাজার পঁচিশ তারিখ, অফলাইন আবেদন করবার শেষ তারিখ তেরো দশ দু হাজার পঁচিশ তারিখ। অন্যান্য তথ্য, নির্বাচিত প্রার্থীদের মাসিক পারিশ্রমিক ও অতিরিক্ত ভাতা দেওয়া হবে। আবেদন করার আগে অবশ্যই সেন্ট জেভিয়ার্স বিশ্ববিদ্যালয়ের মূল নিয়োগ বিজ্ঞপ্তিটি ভালোভাবে দেখে নিতে পারেন।